দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে মাত্র চার শতক জমির উপরে মাত্র চার শতক জমির উপরে একটা দুই ইউনিট চারতলা বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। জমির মাপটা এরকম যে আঠাশ ফিট ছয় ইঞ্চি বাই উনষাট ফিট। তো এই জায়গার উপরে দুইটা ইউনিট করা হয়েছে, চমৎকার দুইটা ইউনিট করা হয়েছে এবং চমৎকার একটা থ্রি ডি মডেল তৈরি করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে বারান্দা আছে, বারান্দার দুই সাইডে গ্রিনের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যেকটা ড্রয়িং, প্রত্যেকটা ডিজাইনে আমরা নতুনত্ব রাখার চেষ্টা করি। এই বাড়িটা তার ব্যতিক্রম নয়। এই বাড়িটাতেও বেশ কিছু থ্রি ডিতে অনেক সুন্দর সুন্দর কাজ আছে, জানলাগুলো সুন্দর করা হয়েছে, বারান্দাগুলো অনেক সুন্দর করা হয়েছে এবং বাড়ির মাঝখান বরাবর যে একটা ওয়াল আছে এটাকে অনেক মডিফাই করে অনেক মডার্ন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এটার খরচের একটা হিসাবও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। জমির মাপটা আঠাশ ফিট ছয় ইঞ্চি বাই উনষাট feet, three point eight six decimal জায়গাতে বাড়িটা করা হয়েছে। পাশে কিছু জায়গা ফেলা হয়েছে পাশের সামনে। তো মোটামুটি গ্রাউন্ড ফ্লোরে যদি দেখি, গ্রাউন্ড ফ্লোরটা গ্যারেজ করা হয়েছে, সামনে দুইটা দোকান রাখা হয়েছে এবং পাশ দিয়ে গ্যারেজের জায়গা রাখা হয়েছে। তো যাই হোক, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব কি করে এই জায়গার মধ্যে চার শতক জমির মধ্যে দুটো ইউনিট করা হয়েছে। এখানে গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে, এটা সাতশো নব্বই স্কোয়ার ফিট মাত্র। এখানে ঢোকার পরে একটা সে ড্রয়িং রুম পাবে, পাশে ডাইনিং আছে, ডাইনিং সঙ্গে কিচেন আছে। এখানে মাঝখান বরাবর একটা কমন টয়লেট আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা আছে এবং এর বারান্দা রাখা আছে। বেডরুমটার মাপটা বেশ সুন্দর, এগারো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট। এখানে আরেকটা মাস্টার বেডরুম রাখা আছে চোদ্দো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট। এর সঙ্গে একটা বারান্দা এবং টয়লেট অ্যাটাচ করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি ড্রয়িংটা ইউনিট এ এরকমটা কম্বিনেশনটা ছিল। এখন যদি ইউনিট বিতে যাই আমি, তাহলে এখান থেকে ঢোকার পরে সে একটা ড্রয়িং ড্রয়িং রুম পাচ্ছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট। এখানে একটা ডাইনিং আছে, ডাইনিং সঙ্গে একটা কিচেন আছে আর একটা কমন টয়লেট আছে মাঝখানে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা মাস্টার বেডরুম আছে চোদ্দো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট। এখানে একটা ক্যাবিনেট আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে, তার একটা খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো এই ধরনের বাড়িতে ফাউন্ডেশনের খরচ আপনার আটশো টাকা স্কোয়ার ফিট হতে পারে। এই ধরনের বাড়িতে ফাউন্ডেশন খরচে আটশো টাকা স্কোয়ার ফিট হতে পারে। তাতে আপনি ফাউন্ডেশন বলতে ফুটিং সহ শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত হয়ে যাবে। এরপরে প্রতি তালা যদি আপনি কাস্টিং করতে চান, শুধু বিম কলাম ছাদ, তাতে আপনি ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। ছয়শো টাকা স্কোয়ার ফিট বিম কলাম ছাদ কাস্টিংগুলো হয়ে যত ঢালাই আছে মিস্ত্রি খরচ সহ এটা হয়ে যাবে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, কমপ্লিট বলতে ঢালাই, তারপর গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, টাইলস, রেলিং, গ্রিল সব সহ যদি আমি করতে চাই, ইলেকট্রিক ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, তাহলে এরকম একটা ডিজাইন করতে আপনার প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে ফাউন্ডেশন সহ। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।